Bhakti Sarvasva Govinda Maharaj. We welcome all the sannyasis, devotees, friends, ladies and gentlemen. Now, I will request Mr. Bhakti Sarvasva Govinda Maharaj to grace the occasion by his address within two
ॐ अग्निमीळे पुरोहितं यज्ञस्य देवमृत्विजं होतारं रत्नधातमम्। ॐ अग्नि आयाहि अपरतज्ञानो निहोता सच्चिवरीति। कृष्णमवैव सर्वत्र सच्चिकुज्जाश्रमं तथैव च सदाकास्मि सर्वविघ्न विनाशनम्। Respected Governor, fortunately, as a guest, we have got our governor in the function 151, the birth ceremony of Srila Bhakti Siddhanta Saraswati Thakur. Because first of all, where there is nectarine pastimes and nectarine eternal abode, devotees are the eternal servants of Sri Krishna. That's why Krishna is their worshipped. Devotion to Krishna is the best attainment to attain Krishna. And love is the only second things. Thank you.
আমি আমার প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। অগণিত ভক্তবৃন্দের হয়ে আমি মহামান্য রাজ্যপালকে আমি আমার অভিনন্দন জানাচ্ছি। প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর যত গৌড়ীয় মঠ আছে তার মূল কেন্দ্র এই শ্রী চৈতন্য মঠ 1918 সালে প্রতিষ্ঠা করেছিলেন। পেতাম, তাহলে আমরা অধিক আনন্দিত হতাম। আগামী বছর আমরা মহাবৈষ্ণব সম্মিলন এই ফেব্রুয়ারি মাসে করব। সেই জন্য আমি রিটায়ার্ড জজ পার্থসখা দত্ত মহাশয়কে রাজ্যপালের সঙ্গে তার আরও যাতে এই উৎসব ভালো করা যায়, তাকে যাতে আমরা বেশিক্ষণ পেতে পারি, এইটাই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্যকে এখানে শেষ করছি।
Now I request Mr. Justice Mukherjee, the Vice Chancellor of Rabindra Bharati University, to give his valuable message to us.
প্রথমেই আমি শতকোটি প্রণাম জানাই শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ। Humbly seeking kind leave of His Excellency, the Governor of West Bengal, to speak in vernacular. If His Excellency grants me the leave, I can proceed in vernacular. Thank you. Thank you. My colleague and friend, Justice Partha Sharma Dutta, Bhakti Siddhanta, Bhakti Swarup Sanyasi Maharaj, Bhakti Swarup Govinda Maharaj, উপস্থিত জ্যোতিবৃন্দ, বৈষ্ণব ভক্ত সমাজ, আজকে আমাদের বড় পবিত্র দিনে আমি এখানে কিছু বক্তব্য রাখতে পারছি, এ আমার সৌভাগ্যের কথা বা পূর্বজন্মের প্রারব্ধ। এরোপ্লেন ল্যান্ড করবার জন্য এরোড্রাম দরকার হয়। সমস্ত ধর্মগুরু কিন্তু এশিয়া থেকেই এসেছেন, আর ভারতবর্ষ তার মধ্যে প্রধান। অন্য দেশে হয়নি কেন? যে কোনো জায়গায় কি এরোড্রামে, যে কোনো জায়গায় কি প্লেন নামতে পারে? একটা এরোড্রাম দরকার। এখন এত অভাব কেন? সে গর্ভ নাই। কলিতে সব খারাপ, কিন্তু একটা গুণ, নাম করুন মুক্তি হবে। জপে টপে, জপে নিমজ্জিত হন। জপের মানে কি? এখানে সন্ন্যাসীদের সামনে আমার বলাটা বাতুলতা হবে। জপ মানে হচ্ছে স্মরণ করা। স্মরণ করার মানে কি? স্মরণ, সটা বাদ দিন, থাকে মরণ। মরণ থেকে বাঁচার জন্য, মরতে তো সবাইকে হবে, তাহলে মরণ থেকে বাঁচবো কি করে? আসা যাওয়া বন্ধ করবার জন্য স মানে তাকে স্মরণ করা। স্মরণ মানে কিন্তু নামোচ্চারণ নয়, হৃদয়ে গোবিন্দকে ধারণ করা। যদি গোবিন্দকে হৃদয়ে ধারণ করতে না পারেন, জপের কোনো মূল্য নাই। দেখুন, আমাদের ভারতবর্ষে, বিশেষ করে বঙ্গদেশে, বামাচার এবং অদ্বৈত বেদান্তের প্রচুর প্রচার ছিল। সেই সময় অমৃতবাজার পত্রিকার মহাত্মা শিশির ঘোষ মশাই এই বৈষ্ণব, গৌড়ীয় বৈষ্ণব এই দ্বৈতবাদকে প্রতিষ্ঠা করবার জন্য একটা স্টেপস নিয়েছিলেন। আর তারপরে শ্রী প্রভুপাদ, দেখুন, যেখানে যে যত বড় সন্ন্যাসী গৌড়ীয় বৈষ্ণবের থাকেন, তাদের কিন্তু জেনেসিস হচ্ছেন একজন, তিনি হচ্ছেন গৌরকিশোর দাস বাবাজি। সমস্ত সবাই গৌরকিশোর দাস বাবাজি, প্রভুপাদও তার শিষ্য ছিলেন। প্রভুপাদ সন্ন্যাস নিয়েছিলেন তার গুরুর ছবির সামনে বসে। লোকে বলে এটা অস্বাভাবিক, আর তার সহযোগীরা তো নিজেরাই ধুনি জেলে আট করে সন্ন্যাস নিয়েছিলেন। সন্ন্যাস নিলাম কিনা ভেতর, কিছুক্ষণ আগে এক সন্ন্যাসী আমার হাতে তার দণ্ডটা ধরতে আমাকে ভাগ্য দিয়েছিলেন, এটা আমার ভাগ্যের কথা, হ্যাঁ, কিন্তু বললাম আমি তো দণ্ড গেরুয়া ধরলাম, ভেতরটা আমার গেরুয়া হয়নি, আমাকে মার্জনা করবেন। আপনাদের কাছে প্রার্থনা করি, আপনারা আমাকে আশীর্বাদ করুন যেন ভেতরটাও একটু গেরুয়া করতে পারি।
Srimad Bhakti Swarup Sannyasi Maharaj, His Holiness Bhakti Sarvaswa Govinda Maharaj, Justice Patashaka Datta, dear friends, ভাই ও বহনো, আমার স্নেহের বাংলার ভাই ও বোনেরা, मुझे हिंदी में और बांग्ला में, बंगाली में बात करने की इच्छा है, पर मेरा हिंदी मलयालम हिंदी है, मेरी बंगाली मलयालम बंगाली है, माफ कीजिए। फिर भी हिंदी हमारी राष्ट्रभाषा है, बंगाली मातृभाषा है। मातृभाषा माँ है, अन्य भाषा दाई माँ है। दाई माँ कभी माँ नहीं होगा, कभी नहीं होगा, कभी नहीं होगा। আমি আপনাদের সামনে এখন শিশু রাজ্যপাল রূপে রয়েছি। কেউ 1 বর্ষ পূর্ণ করলে তাকে তো শিশুই বলা হয়। শিশুরা কিন্তু সবসময় মায়ের কাছে সুরক্ষিত থাকে। আমিও তেমনই বাংলা মায়ের কাছে সুরক্ষিত রয়েছি। বাচ্চা দুষ্টুমি করলে মা কখনো তার কান মুলে দেন, আর বাংলা মা এমন করে আমার হাত ধরেছেন যাতে আমি পড়ে না যাই।
এটাই আমার আত্মবিশ্বাসের জায়গা। আমার আশ্রয় ভগবান বিষ্ণু আছেন। ওম শান্তাকারম, ওম শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিহৃদ্ধ্যানগম্যম বন্দে বিষ্ণুম ভবভয়হরম সর্বলোকৈকনাথম। भगवान की वचन है। भगवत गीता क्या है? जब राजा धृतराष्ट्र ने संजय से पूछा, धर्मक्षेत्रे कुरुक्षेत्रे समवेता युयुत्सवः मामकाः पांडवश्चैव किमकुर्वत संजय। ये एक राजा द्वारा किया गया एक नीरस सांसारिक प्रश्न मात्र है। धर्मक्षेत्र कुरुक्षेत्र, कुरुक्षेत्र नामक कर्म क्षेत्र में मेरे बच्चे तथा पांडव क्या कर रहे हैं, ये महज एक बयान है। लेकिन प्रश्न का उत्तर हथेली पर।
আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্ত হলো।
কীর্তন।
Krishna Hare Krishna, Krishna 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 Hare Hare.
প্রভুপাদের অনুষ্ঠান সমাপ্ত।